এই পৃথিবীতে প্রতি বছর কোটি কোটি মানুষ নতুন ব্যবসা শুরু করে, কিন্তু জানেন কি সেই কোটি ব্যবসার মধ্যে ৯০%-এর বেশি ব্যবসা ব্যর্থ হয়ে যায়? আসলে বাস্তব চিত্রটা আরও ভয়ানক। হয়তো ১০০টার মধ্যে কেবল একটা ব্যবসাই এমন হয় যেটা সত্যিকার অর্থে ভালোভাবে চলে এবং ভালো আয় দেয়। বাকি সব ব্যবসা লোকসানের পথে হাঁটে। এই ভিডিওতে আমি এমন কিছু গুরুত্বপূর্ণ স্কিল বা দক্ষতার কথা বলবো, যা যদি আপনি নিজের মধ্যে গড়ে তুলতে পারেন, তাহলে এই পৃথিবীর কোনো ব্যবসায় এমন থাকবে না যেখানে আপনি হাত দেবেন আর লাভ করবেন না। কারণ এই স্কিলগুলো এমন যা থাকলে আপনি যে কোনো ব্যবসায় সফল হতে পারবেন। এই স্কিলগুলো আপনাকে সেই ১% মানুষদের কাতারে নিয়ে যাবে যারা তাদের ক্ষেত্রে সেরা। আপনার বয়স কত সেটা কোনো ব্যাপার নয়, আপনার আর্থিক অবস্থা কেমন সেটা কোনো বাধা নয়। আমরা সবাই জানি কেএফসির নাম, কিন্তু কজন জানি এর প্রতিষ্ঠাতা কর্নেল স্যান্ডার্স কেএফসি শুরু করেছিলেন ৬৫ বছর বয়সে? ৬৫ বছর বয়সে তিনি তার প্রথম রেস্টুরেন্ট খোলেন এবং আজ তা বিশ্বজুড়ে বিস্তৃত। অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস একসময় একটি ছোট্ট অনলাইন বইয়ের দোকান দিয়ে শুরু করেছিলেন। আজ তা পৃথিবীর সবচেয়ে বড় অনলাইন মার্কেটপ্লেসে পরিণত হয়েছে। আইফোন আজ এক স্ট্যাটাস সিম্বল, কিন্তু সেটিও শুরু হয়েছিল একটি ছোট্ট গ্যারেজ থেকে। এই ভিডিওতে আমি আপনাকে কোনো কোর্স করার পরামর্শ দেব না বা কম্পিউটার শেখার কথা বলবো না। আমি আপনাকে এমন দক্ষতার কথা বলবো যা যদি আপনি আজ থেকে নিজের মধ্যে গড়ে তোলেন, তাহলে আপনি যে কোনো ব্যবসায় সফল হবেন, কোটি টাকা আয় করতে পারবেন। দক্ষতা ১, কমিউনিকেশন ও ইন্টারঅ্যাকশন স্কিল। আপনি যদি ভালোভাবে কথা বলতে পারেন, মানুষকে বোঝাতে পারেন, তাদের বিশ্বাস অর্জন করতে পারেন, তাহলে আপনি কাঠ বিক্রি করেও কোটিপতি হতে পারবেন। কিন্তু যদি আপনার মধ্যে এই স্কিল না থাকে, তাহলে আপনি সোনা বিক্রি করেও সফল হবেন না। ভালোভাবে কথা বলতে শিখুন। প্রথমে শুনতে শিখুন। সামনে যে মানুষটা আছে সে আসলে কি চায় সেটা বুঝতে শিখুন। কিভাবে কথা বললে সে আপনাকে বিশ্বাস করবে, এই বোঝার নামই আসল কমিউনিকেশন। আপনার মধ্যে প্রেজেন্টেশন স্কিলও থাকতে হবে। ধরুন আপনার কাছে একটি দারুণ business idea আছে, কিন্তু যদি আপনি সেটা ইনভেস্টরদের সামনে সঠিকভাবে উপস্থাপন করতে না পারেন, তাহলে ফান্ডিং কোথা থেকে আসবে? এই জন্যই কথার মাধ্যমে মানুষকে বোঝানো, প্রভাবিত করা, এই ক্ষমতা গড়ে তুলতে হবে। দক্ষতা ২, লিডারশিপ ও ম্যানেজমেন্ট স্কিল। একজন নেতা দলের ভবিষ্যৎ নির্ধারণ করে। যদি ১০০টি ভেড়ার নেতা হয় একটি বাঘ, তাহলে সে দল যে কোনো যুদ্ধে জয়লাভ করতে পারে। কিন্তু যদি ১০০টি বাঘের নেতা হয় একটি ভেড়া, তাহলে সে দল দুর্বল হয়ে পড়বে। তাই আপনাকে হতে হবে একজন দক্ষ নেতা। ব্যবসায় সফল হতে গেলে আপনাকে টিম পরিচালনা করতে জানতে হবে। আপনি যদি ভালো ম্যানেজমেন্ট না করতে পারেন, তাহলে আপনার কর্মী যতই হোক, মেশিন যতই থাকুক, সফলতা আসবে না। Time management, finance management, project management সবই শিখতে হবে। ব্যবসার মূল হল লাভ করা। তাই কোথা থেকে টাকা আসছে, কোথায় খরচ হচ্ছে এবং খরচের রিটার্ন কেমন আসছে, এই সব কিছু নিয়েই হিসাব রাখতে হবে। দক্ষতা ৩, সমস্যা সমাধান ও সিদ্ধান্ত নেবার ক্ষমতা। সমস্যা থাকবেই, কিন্তু সেই সমস্যা সমাধানই তৈরি করে নতুন সুযোগ।
মানুষ একসময় দ্রুত কোথাও যেতে পারত না, তাই তারা চাকা আবিষ্কার করল, পরে গাড়ি, তারপর বিমান। আপনার ব্যবসা যদি মানুষের কোনো সমস্যা সমাধান দিতে পারে, তাহলে সেটা চাহিদা বাড়বে, বিক্রি বাড়বে আর আপনি অর্থ আয় করবেন। সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও গড়ে তুলতে হবে। কোন আইডিয়ায় কাজ করতে হবে আর কোনটিকে বাদ দিতে হবে, এই বাছাইয়ের ক্ষমতা আপনাকে শিখতে হবে। দক্ষতা ৪, সাপোর্ট ও motivation স্কিল।
একজন ভালো ব্যবসায়ী হওয়ার আগে আপনাকে হতে হবে একজন ভালো মানুষ। আপনি যদি অন্যের পাশে না দাঁড়ান, তাদের সমস্যা না বোঝেন, তাহলে কেউ আপনাকে দীর্ঘদিন সাপোর্ট করবে না। একজন ভালো মানুষ নিজের টিমকে অনুপ্রাণিত করে, খুশি রাখে এবং দুঃসময় পাশে থাকে। আপনি যদি নিজে মোটিভেটেড থাকেন এবং অন্যদের মোটিভেট করতে পারেন, তাহলে আপনার টিমও মন প্রাণ দিয়ে কাজ করবে। এবং হ্যাঁ, কাস্টমার সার্ভিসেও এই স্কিল কাজে লাগবে। শুধু প্রোডাক্ট বিক্রি করলে চলবে না, কাস্টমারকে এমন অভিজ্ঞতা দিতে হবে যাতে সে বারবার আপনার কাছে ফিরে আসে। দেখুন, এমন হাজারো স্কিল আছে যা একজন সফল ব্যবসায়ীর মধ্যে থাকা উচিত, কিন্তু আমি এখানে আপনাকে ৪টি প্রধান স্কিলের কথা বলেছি: কমিউনিকেশন ও ইন্টারঅ্যাকশন স্কিল, লিডারশিপ ও ম্যানেজমেন্ট স্কিল, সমস্যা সমাধান ও সিদ্ধান্ত নেওয়া স্কিল, সাপোর্ট ও মোটিভেট স্কিল। এই ৪টি যদি আপনি নিজের মধ্যে গড়ে তুলতে পারেন, তাহলে আপনি কেবল নিজের ব্যবসাকে সফল করবেন না, বরং সমাজেও পরিবর্তন আনতে পারবেন। বন্ধুরা, যেহেতু আপনি ব্যবসা করার স্বপ্ন দেখছেন, তাহলে এমনভাবে ব্যবসা করুন যেন তা একটা উদাহরণ হয়ে ওঠে। আপনার স্বপ্ন শুধু নিজের জন্য নয়, দেশের জন্য হোক। সফল হন, বড় হন, আর নিজের সঙ্গে সঙ্গে অন্যদের দিকেও সাহায্যের হাত বাড়িয়ে দিন।